দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এদের বাপ মা আমার কাছে উঠছে, 10.5 ঘন্টা ভ্যানিশে থাকে সব সময়। এবং আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের টেডি ফার্মকে দেখতেছেন তাদের সকলকে আন্তরিক ও শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মে মাসের প্রথম সপ্তাহ শনিবার দিন আপনাদের মাঝে আমি আবার মনি ভাই হাজির হয়েছি। দয়া সকলকে আন্তরিক ও শুভেচ্ছা আরেকবার জানাই, লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমাদের টেডি ফার্মটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্স, আমার আজকে কিছু বাচ্চা দেখাবো, কিছু প্যারেন্টস দেখাবো, কিছু ওষুধ সম্পর্কে বলবো, দেশ বর্তমান পরিস্থিতি ওয়েদার সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করব। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি মনি ভাই আপনাদেরকে আবারও আমার লফটে আমন্ত্রণ জানিয়ে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এক জোড়া সালেরা টেডির বেবি সামনের সপ্তাহে ইনশাল্লাহ এটা ডেলিভারি বা এই সপ্তাহ শেষে দেওয়া যাবে। খুঁটে খাওয়া শুরু করছে। এদের বাপ মা 10 ঘন্টা আমার এখানে উঠছে, ওরার গ্যারান্টি এবং ব্লাড লাইন খুবই ভালো। আপনাদের যদি এই বাচ্চা জোড়াকে পছন্দ হয়, খুব সুন্দর সুস্থ বাচ্চা আছে, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমি দিতে পারবো। খুবই সুন্দর বাচ্চা, এদের বাপ মা ব্লাড লাইন অনেক ভালো, উড়ার গ্যারান্টি দেবো। ভিউয়ার্স, এদের উড়ার গ্যারান্টি দেবো। এদের বাপ মা আমার এখানে উঠছে 10 থেকে 11 ঘন্টা, এদের ব্লাড লাইন অনেক ভালো, খুবই সুন্দর সুস্থ বাচ্চা। ইনশাল্লাহ এই সপ্তাহ শেষের দিকে ডেলিভারি দিতে পারবো। যে কেউ যদি নেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই এক জোড়া বেনারসের বাচ্চা, এরা খাড়া বাজি দিয়ে উপরের দিকে ওঠে, 6 থেকে 7 ঘন্টা ইনশাল্লাহ আকাশে থাকবে। মিডিল রেঞ্জের কবুতর, খুবই সুন্দর বেনারস। আপনাদের যদি এই জোড়া বাচ্চা বেবি এখনই ডেলিভারি দেওয়া যাবে। যদি কারো দরকার হয় স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, পায়ে সবুজ ট্যাগ আছে, স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে দেবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে আপনাদের কাছে সরবরাহ করা হবে। ভিউয়ার্স, এক জোড়া খুলনা সে বিখ্যাত গলায় লালের বেবি ইনশাল্লাহ এখন ডেলিভারি দেওয়া যাবে। খুবই সুন্দর, উড়ার জন্য মোটামুটি রেডি। দারুণ স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স। আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে চান গলায় লালের বেবি আস্তে আস্তে সুন্দর, ওদের বাপ মা 10 থেকে 11 ঘন্টা উঠছে, ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই সুন্দর সুস্থ বাচ্চা, খুলনার বিখ্যাত সেই গলায় লালের বেবি। ভিউয়ার্স, এ হলো আমার সেই ঘরের মাস্টার পেয়ার টেডির বেবি এক জোড়া, খুবই দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন। এর মা হলো ওম্যান টেডি, বাপ হলো সাকি 61 দিয়ে বানানো এবং উড়ার গ্যারান্টি আছে এই পেয়ার বাচ্চার। ইনশাল্লাহ দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এদের বাপ মা আমার কাছে উঠছে, 10.5 ঘন্টা ভ্যানিশে থাকে সব সময় এবং অনেক রাত করে ইনশাল্লাহ নামে, 7টা 8টার মধ্যে নেমে যাবে ইনশাল্লাহ। ট্রেনিং যেভাবে দেবেন আপনারা ফসলও সেভাবে পাবেন। ভিউয়ার্স, খুবই সুন্দর বেবি এবং উড়ার গ্যারান্টি আছে এই পেয়ারের। ভিউয়ার্স, দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, কালদম, বিখ্যাত কালদম রেলিগেটের, এরা অনেক উঠছে, রেকর্ড আছে এদের বাপ মার 11 ঘন্টা কত 25 মিনিটের মতন খুলনার সেই রেলিগেটের কালদমের বেবি। এই জোড়া বেবি, এর আগের জোড়া বেবি ঢাকায় দিয়েছি, সেখানে 5 থেকে 6 ঘন্টা উঠতেছে 2-3 পরের। যদি এই কালদম বেবি জোড়া পছন্দ হয়, এরা ফুল সাদা হয়ে যাবে, চোখ এখনই ভিউয়ার্স ক্রিম চোখ হয়ে গেছে। যদি লাগে ভিউয়ার্স ইনশাল্লাহ নিতে পারবেন, সুস্থ বেবি আছে ইনশাল্লাহ। আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে চান ইনশাল্লাহ ট্রান্সপোর্টের মাধ্যমে দেওয়া যাবে ভিউয়ার্স বেবি। ভিউয়ার্স এই একটা আমার পুরন জাতের কবুতর দেখেন, এর চোখের মধ্যে তিনটা রিং আছে, কালো রিং এর পরে একটা রিং আছে, তারপরে সাদা রিং, তারপরে একটা হালকা লাল, যেটাকে বলে। কিন্তু কবুতরটা খুবই যেরকম ওড়ে, এদের বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ওড়ার গ্যারান্টি আছে, খুবই সুন্দর। এটা একটা মাদি কবুতর, এদের বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আমি উড়াই বিভিন্ন জায়গায়, এদের বাচ্চা কাচ্চা আমি প্রোডাকশন করি, খুবই সুন্দর এই কোয়ালিটি কবুতর। বর্তমানে এদের বাচ্চা কাচ্চারও চোখ এরকম আছে। আর একটা বাচ্চা আছে আমার কাছেও, এদের এক জোড়া বাচ্চাও আছে, আমি উড়াচ্ছি, সেই জোড়াকেও দেখাবো ইনশাল্লাহ। চোখ এদের বাপ মার মতনই ইনশাল্লাহ আসছে। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেন। একটা নর কবুতর যেটাকে শো করলাম, চোখ দেখলেন, দাঁড়ানোর স্ট্যান্ডিং, পায়ের নখ এবং উড়ার যে গ্যারান্টি, এবং খুব যে হালকা খাড়াবাজি আছে এবং ইনশাল্লাহ প্রচুর ওড়ে। এদের বাচ্চা কাচ্চাও ঠিক সেম কোয়ালিটি হবে, সেম উড়বে ইনশাল্লাহ। এটা হলো পুরনো ওল্ড জেনারেশন, এটা হলো এই জাতের কবুতর। ইনশাল্লাহ আপনারা যদি কারো এই বাচ্চা সংরক্ষণ করতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এই নটটাকেও আমি দেখাচ্ছি ভিউয়ার্স। আর নাক কষা যেটাকে বলে ছোট মদ্দা বা নাক কষা, ওর সাথে জোর। এদের বাচ্চা কাচ্চা ভিউয়ার্স প্রচুর ওড়ে, প্রচুর ওড়ে। এবং দেখেন কবুতরটা দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, ওদেরই বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ফুটছে। যদি কারো লাগে এদের বাচ্চা কাচ্চা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেবো। এবং এ আকাশে একদম মেঘের সাথে ভ্যানিশে থাকবে এদের বাচ্চা কাচ্চা, এবং এরাও ইনশাল্লাহ খুবই সুন্দর বাচ্চা। এদের বাচ্চা সংরক্ষণ করতে চাইলে আপনারা আমার কাছ সাথে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ মেরে বলবেন, এদের বাচ্চা কাচ্চা প্যারেন্টস বিক্রি হবে না ভিউয়ার্স। যারা কালদম ডিমে আছে, রানিং দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, এবং এক হাতের উপরে লম্বা ভাইব্রেশন আছে। যদি এই কালদম জোড়া লাগে ভিউয়ার্স খুবই সুন্দর, এদের বাজিও আছে ইনশাল্লাহ উড়বে, খুবই সুন্দর কালদম ভিউয়ার্স দেখেন ভাইব্রেশন দেখেন, মাদিটার যেরকম উড়বে সেরকম উড়বে, এবং এদের বাচ্চা কাচ্চাও সাংঘাতিক ওড়ে। যদি এই এত বড় সাইজের বিগ সাইজের কালদম যদি কারো রানিং পেয়ারটা দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন। এখন ডিমে আছে, দরকার হয় ডিম সহ দেওয়া যাবে ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া আমার ডাবওয়ালা নর দিয়ে এবং সাকে 61 মাদি দিয়ে বানানো, দুটোই উড়া কবুতর ছিল ভিউয়ার্স, দিয়ে বানাইছি ইনশাল্লাহ। দেখেন বাচ্চা দুটো স্লিম ফিগার এবং দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর হয়েছে। আপনারা যদি কাউ নিতে চান এই বেবি জোড়া ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর বেবি, আপনারা যদি নিতে চান এই বেবি জোড়াটা খুবই সুন্দর।
ভিউয়ার্স দেখেন ছটফটে বেবি আছে, আপনার নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর ডাবওয়ালা নর এবং সাকি 61 মায়া দিয়ে বানানো এই জোড়া বেবি। উড়া পায়ে সাদা রিং দিয়া, খুবই স্লিম ফিগার এবং স্লিম উড়ার জন্য খুবই ভালো একটা ফিটেস্ট বাচ্চা। যদি কারো লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। হলুদ ভিউয়ার্স, গিরিবাজ রানিং হাই ফ্লেয়ার ওল্ড জেনারেশনে যদি ডিম বাচ্চা ওকে অল্প কয়েকদিনের মধ্যে মাদিটা ডিম পারবে। যদি এই রানিং পেয়ার যদি লাগে কারো, খুবই সুন্দর ওরে 6 থেকে 7 ঘন্টা এরা অনায়াসে ওরে, ঠোঁট খুব সাদা। যদি এই জেনারেশনের কারো দরকার হয় এই লাল পেয়ার আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। খুবই সুন্দর ডিম 2-4 দিনের মধ্যে হয়তো ডিম পারবে ভিউয়ার্স। খুবই সুন্দর ভালো কবুতর এবং দাম দর আমার সাথে করে নেবেন, অল্প দামে ছেড়ে দেবো viewers.
Running pair.
Running pair, running master pair এবং এদের বাচ্চা কাচ্চা মোটামুটি ইনশাল্লাহ ভালোই ওড়ে, বাজিও দেয় এবং ওড়েও খুব সুন্দর সুন্দর দেখায়। এই জেনারেশনের কবুতর আজকাল হারায় গেছে বলে মনে হয়, তা সবার কাছে আছে কিনা জানি না, তবে আমার কাছে আছে, যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারেন। ভিউয়ার্স এই একজোড়া ডাবওয়ালা রানিং ডিমে আছে, ডিম পারছে, যদি কারো ডিম লাগে ইনশাল্লাহ নিতে পারেন। খুবই সুন্দর দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন ডাবওয়ালা, এটা পুরনো সেই ফার্স্ট পিরিয়ডের ডাবওয়ালা। যদি কারো লাগে ডিম পারছে, ডিম সহ দেওয়া যাবে। ভিউয়ার্স এই ডাবওয়ালা রানিং, এদের বাচ্চা কাচ্চা খুব সুন্দর ওড়ে। যদি এই পেয়ারটা লাগে ইনশাল্লাহ, এটা রানিং মাস্টার পেয়ার, যদি লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। খুবই সুন্দর একদম মাস্টার পেয়ার, খুবই সুন্দর, ডিম বাচ্চার গ্যারান্টি আছে এবং বাচ্চার উড়ারও গ্যারান্টি আছে ইনশাল্লাহ। ভিউয়ার্স খুবই সুন্দর ডাবওয়ালা, ফার্স্ট পিরিয়ডের ডাবওয়ালা, প্রথম সময় ইম্পোর্টেড ডাবওয়ালা। আবারও শুভেচ্ছা অভিনন্দন, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন, যারা যতটুকু পারছি দেখাইছি, আরো বাচ্চা আছে, আরো বাচ্চা হ্যাঁ আপনার খোপে রয়েছে, সব বাচ্চা দরকার নেই, টেডি, গোল্ডেন, কামাগা সবই বাচ্চা আছে। আপনারা যদি চান ইনশাল্লাহ আমি দিতে পারবো। স্বল্প সময়ের জন্য আপনাদের কাছে যতটুকু দেখাইতে পারছি, আপনারা যদি পছন্দ করেন আর স্ক্রিনে আরো ভালো ভালো কমেন্টস লিখবেন কি দেখতে চান, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং দেশ এবং দেশের বাইরে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি লাইক সাপোর্ট করবেন আমাদের টেডি ফার্ম চ্যানেলটিকে। আর আরও যদি এইবার ওয়েদার সম্পর্কে আমি কিছু বলতে চাই, এখন বৃষ্টিকাল, সামনে ঝড় বৃষ্টি চলে আসতেছে, আপনারা বিশেষ করে ভ্যাকসিনটা কমপ্লিট করবেন। এই সময়টায় কবুতরের মুখে রুচি বা বিভিন্ন রকম কমে যায়, ভ্যাকসিনটা অবশ্যই কৃমির কোর্স করার পরে ভ্যাকসিনটা কমপ্লিট করে নেবেন। আপনাদের কবুতর এবং হাঁস মুরগি যারা পশু গৃহপালিত পশু পাখিকে সুস্থ রাখার জন্য এই সময়টা কিন্তু অ্যাটাক করতে পারে, এই ঝড় বৃষ্টি হবে, খাওয়া ক্ষুধা মন্দা বিভিন্ন রকম রোগ বালাই বিভিন্ন রকম হবে। আর সামনে ইনশাল্লাহ আর কয়েক মাস পরে, 1.5 মাস পরে কোরবানি আসতেছে, সেই সুবাদে আপনারাও প্রস্তুতি নিয়ে যদি এখন ভ্যাকসিনটা করে রাখেন তাহলে বিগত আরো 2 মাস আপনার করা লাগবে না, আবার কোরবানির পরে যে আপনারা করতে পারবেন। তা সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মনি ভাই নিরালা থেকে আসছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01558889355। আসসালামু আলাইকুম। আমি মনি ভাই নিরালা থেকে।